তো বন্ধুরা, বাইরের কাজ শেষ করে এসে গেলাম ঘরে।
তো এইদিকে আমি ওনার জন্য দুধ বসিয়েছি,
তো ঘরটা আমি পরিষ্কার করে নিয়েছি, আর এই যে দুধ বসিয়েছি মনার জন্য, আর এদিকে চাটাও বসিয়ে দিলাম।
আর এদিকে এই যে সবাই লাল চা খায়, তার জন্য লাল চা বসিয়ে দিয়েছি।
তো আমাদের ঘরে সবাই লাল চা, এই যে আদা দিয়ে এইসব মানে এই চাটা খায় সবাই। আর সবাইকে এখন চা দিয়ে দেবো।
আর এটা কি নিয়ে আসলো Prachi?
Prachi কী নিয়ে এসছে শোনো।
গুড মর্নিং বলো, Hi hi বলো, হ্যাঁ Good morning বলো।
Good morning. Hi. Good morning.
কি এনেছো তুমি?
মুড়ি
কি করবে?
খাবো।
খাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই যে আমি চালটা ধুয়ে নিচ্ছি, ভাত বসিয়ে দেব।
তো আমি লাল চা থেকে এই দুধের চাটা একটু ভালোবাসি, লাল চা একটু কম ভালোবাসি, তার জন্য এটা আমার জন্য। আর Prachi খাচ্ছে নিচে বসে, ওকে নিচেই দিয়েছি, কারণ হচ্ছে ও তো উপরে বসে খেতে পারবে না, নোংরা করে দেবে।
দেখতে পাচ্ছ
তাই ও তো মুড়ির ব্যাগটি নিয়ে বসে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো আমার কুলে উঠে বসে গিয়েছে।
এটা বুড়ো হয়ে গেছে, বেবি নয় এটা।
তো বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে গতকালকের ভিডিও, তো আপলোড করে দিতে পারিনি, তো আজকে দিয়ে দিলাম। তো
বন্ধুরা আমি বসেছি Prachiকে পড়ানোর জন্য, এই যে নিচে কাঁথা পেতে। আর এই যে দেখো Prachi কি করছে, এই যে ও লিখেছে এইগুলা, ওই যে যেগুলাতে শিখেনি।
লেখা শিখেনি।
আর দেখো আমি ওকে একটা কপিতে দিয়েছি লেখার জন্য, কিন্তু ও ওই যে লুকিয়ে গেছে। বলো আমি কিভাবে ওকে পড়াবো আর শেখাবো, না দেখে এখনো শিখেনি, এই যে লুকিয়ে গেছে। আসো,
তো ফাইনালি বন্ধুরা, আমিও Prachiকে পড়াশোনা করে শেষ করে তো আমি এসে গেলাম চান টান করে। তো চান টান করে আমি একটু ক্রিম দিয়ে দেই, কারণ ঠান্ডার সিজনে অনেক মানে ড্রাই হয়ে যায় আমার স্কিন, তো তার জন্য আমি ইউজ করি বোরোপ্লাস, আমার খুব পছন্দের। তো আপনারা কারা তো অনেক দিন থেকে দেখছি মুখে অনেক পিম্পলস হয়ে গেছে। বন্ধুরা বলো তো কী মানে মুখে কী ইউজ করলে এই পিম্পলস কমে যাবে, একটু আমাকে জানাবে প্লিজ। আর এই যে দেখতে পাচ্ছ এখানে দেখছি অনেক বড় একটা পিম্পলস ছিল ওইখানে। সব কিছু সেরে যাব রান্নাঘরে। শিম ভাজা বসিয়েছি, আর এই যে একটা সবজি রান্না করেছি বেগুন। খাবার দেবো ভাত দিয়ে, তারপর আমি খাবো আর মোনাও খাবে। আর এখন ওদেরকে খাবার দেবো ভাত। তো আমি এখন বাইরে বের হয়েছি, এখানে আমার শাশুড়ি মা আর দিদা শাশুড়ি বসে রোদে বসে আছেন। আর এইদিকে দেখতে পাচ্ছি আমি স্নেহাদের ঘরে এসেছি, ও ফিল্টারে জল ঢালছে, আমি বের হয়ে যাব দোকানে।
হ্যাঁ,
তো আমি চলে এসেছি ওদের ঘরে।
স্বপ্ন নি।
ও কি স্বপ্ন দেখছে, ও আমাকে এটা বলছে।
কৃষ্ণায় বাসুদেবায়।
আর এইদিকে ওদেরকে খাইয়ে তারপর আমি এসেছি, আমি আর Prachi বসে খাবো, কারণ আমরা দুজন একই তালে খেয়ে নিই। আর ও টিভি চালিয়েছে, আর টিভি দেখে দেখে খেয়ে নেব। তো বন্ধুরা আজকের জন্য এতটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.